ব্রাজিল দক্ষিণ আমেরিকার একটি দেশ। এর আয়তন ৮৫,১৪,৮৭৭ বর্গ কিলোমিটার। আয়তনের দিক দিয়ে এটি বাংলাদেশের থেকে ৫৮ গুণ বড়। তবে এ দেশটিতে বসবাসকৃত মানুষের সংখ্যা প্রায় ১৯ কোটি। ১৮২২ সালে ব্রাজিল পর্তুগালের কাছ থেকে স্বাধীনতা লাভ করে। এ দেশটি দীর্ঘদিন পর্তুগিজ উপনিবেশ থাকায় ব্রাজিলের বেশিরভাগ মানুষ পর্তুগিজ ভাষায় কথা বলে। তাই এটি দক্ষিণ আমেরিকার একমাত্র পর্তুগিজ ভাষী দেশ। এছাড়া ব্রাজিল বিশ্বের পঞ্চম বৃহত্তম দেশ। আজকের এই পর্বে আমরা জানব ফুটবলের জন্য বিখ্যাত দেশ ব্রাজিল সম্পর্কে। দক্ষিণ আমেরিকার বেশিরভাগ অঞ্চল নিয়ে ব্রাজিল দেশটি গঠিত হয়েছে। ব্রাজিলের পূর্বভাগ আটলান্টিক মহাসাগর দ্বারা বেষ্টিত, যার উপকূলীয় ভাগের দৈর্ঘ্য প্রায় ৭,৪৯১ কিলোমিটার। এছাড়াও ব্রাজিলের সাথে দক্ষিণ আমেরিকার ১১টি দেশের সীমান্ত রয়েছে। ব্রাজিলের উত্তরে রয়েছে ভেনেজুয়েলা, গায়ানা, সুরিনাম ও ফ্রান্সের সামুদ্রিক দেপার্তম ফরাসি গায়ানা। উত্তর পশ্চিম ভাগে রয়েছে কলম্বিয়া, পশ্চিমে বলিভিয়া ও পেরু, দক্ষিণ পশ্চিমে আর্জেন্টিনা ও প্যারাগুয়ে এবং সর্বদক্ষিণে উরুগুয়ের অবস্থান। ব্রাজিলের সাথে চিলি ও ইকুয়েডর ব্যতীত দক্ষিণ আমেরিকার সকল দেশেরই সীমান্ত সংযোগ রয়েছে। ব্রাজিলের রাজধানীর নাম ব্রাসিলিয়া এবং বৃহত্তম শহর হল সাও পাওলো। দেশটির মুদ্রার নাম রিয়েল এবং সরকারি ভাষা পর্তুগিজ। ব্রাজিলের ১৯ কোটি জনগণের মধ্যে ৪৭.৭৩% শ্বেতাঙ্গ, ৪৩.১৩% বাদামি, ৭.৬১% কৃষ্ণাঙ্গ এবং ১.০৯% এশীয় বংশোদ্ভূত। মোট জনসংখ্যার ৮৩% শহরাঞ্চলে বসবাস করে। ব্রাজিলের বেশিরভাগ মানুষের বাস দেশটির দক্ষিণ পূর্ব অঞ্চলে, যেখানে ৮ কোটি মানুষ বাস করে এবং উত্তর পূর্বাঞ্চলে ৫ কোটি ৩৫ লক্ষ জন বাস করে। যদিও ভৌগোলিকভাবে দেশটির সবচেয়ে বড় অংশ হচ্ছে মধ্য-পশ্চিম এবং উত্তরাঞ্চল, যা ব্রাজিলের মোট ভূখণ্ডের ৬৪.১২% দখল করে আছে। কিন্তু সে অঞ্চলগুলোতে বসবাসকৃত মানুষের সংখ্যা মাত্র ২ কোটি ৯১ লক্ষ। ব্রাজিলের বেশিরভাগ মানুষ দেশটির আদিবাসী জনগণ, পর্তুগিজ উপনিবেশক এবং আফ্রিকান দাসদের বংশোদ্ভূত।
১৫০০ খ্রিস্টাব্দে পর্তুগিজদের আগমনের পর থেকে এই তিন জাতির মাঝে বৈবাহিক সম্পর্কের সৃষ্টি হতে থাকে, যা ব্রাজিলকে একটি বৈচিত্র্যময় জাতিসত্তা উপহার দিয়েছে। ১৫০০ খ্রিস্টাব্দে পর্তুগিজ অভিযাত্রী আলভারেজ কাব্রাউর ব্রাজিলে এসে পৌঁছানোর পর থেকে ১৮১৫ সাল পর্যন্ত ব্রাজিল ছিল একটি পর্তুগিজ উপনিবেশ। ১৮১৫ সালে এটি ইংল্যান্ড, পর্তুগাল ও আলগ্রেভিজের সাথে একত্রিত হয়ে একটি যুক্তরাষ্ট্রীয় শাসন ব্যবস্থা গঠন করে। মূলত ১৮০৮ সালেই ব্রাজিলের পর্তুগিজ উপনিবেশ পরিচয়ে ফাটল ধরে, কারণ নেপোলিয়নের পর্তুগাল আক্রমণের রেশ ধরে পর্তুগিজ সাম্রাজ্যের কেন্দ্র লিসবন থেকে ব্রাজিলের রিও দি জানেরোইতে সরিয়ে নেওয়া হয়। ১৮২২ সালে ব্রাজিল পর্তুগালের কাছ থেকে স্বাধীনতা লাভ করে। প্রাথমিকভাবে এটি ব্রাজিলীয় সাম্রাজ্য হিসেবে সার্বভৌমত্ব অর্জন করলেও ১৮৮৯ সাল থেকে এটি একটি গণতান্ত্রিক প্রজাতন্ত্র হিসেবে শাসিত হয়ে আসছে। ১৬ শতকে পর্তুগিজদের আগমনের আগে বহু আদিবাসী আমেরিকান দেশটির সর্বত্র ছড়িয়ে ছিটিয়ে ছিল। ১৬ শতকের মধ্যভাগে পর্তুগিজেরা কৃষিকাজের জন্য আফ্রিকা থেকে দাস নিয়ে আসা শুরু করে। এই তিন জাতির লোকেদের মিশ্রণে ব্রাজিলের সংস্কৃতি, বিশেষ করে এর স্থাপত্য ও সঙ্গীতে এমন এক ধরনের স্বতন্ত্র এনেছে, কেবল ব্রাজিলেই যার দেখা মেলে। ১৯ শতকের শেষ দিক ও ২০ শতকের গোড়ার দিকে ব্রাজিলে আগমনকারী অন্যান্য ইতালীয়, জার্মান, স্প্যানীয়, আরব ও জাপানি অভিবাসীরাও ব্রাজিলের সংস্কৃতিতে গুরুত্বপূর্ণ প্রভাব রেখেছে। মিশ্র সংস্কৃতির দেশ হলেও কিছু কিছু আফ্রিকান বংশোদ্ভূত ব্রাজিলীয়, ইউরোপ ও এশিয়া থেকে আগত অপর্তুগিজ অভিবাসী ও আদিবাসী আমেরিকানদের অংশবিশেষত এখনও তাদের নিজস্ব সংস্কৃতি ও রীতিনীতি ধরে রেখেছে। তবে পর্তুগিজ সংস্কৃতির প্রভাবই সবচেয়ে বেশি, তাই পর্তুগিজ এখানকার প্রধান ভাষা এবং রোমান ক্যাথলিক প্রধান ধর্ম। ব্রাজিলের টপোগ্রাফি যথেষ্ট বৈচিত্র্যময়। দেশটিতে পাহাড়, পর্বত, সমভূমি, উচ্চভূমি, চরণভূমি প্রভৃতি বৈচিত্র্যের ভূভাগ বিদ্যমান। এর ভূখণ্ডের বেশিরভাগের উচ্চতা ২০০ মিটার থেকে ৮০০ মিটারের মধ্যে। দেশটির দক্ষিণ অর্ধাংশের বেশিরভাগে উচ্চভূমি অবস্থিত। উত্তর পশ্চিম অংশের সমভূমিগুলো ঢালু ও ভাঙা ভাঙা পাহাড় দিয়ে ঘেরা। পৃথিবীর সবচেয়ে বড় বনাঞ্চল আমাজনের ৬০ ভাগ অঞ্চল ব্রাজিলের মধ্যে অবস্থিত।
এই বনকে পৃথিবীর ফুসফুস বলা হয়, কারণ পৃথিবীর মোট অক্সিজেনের ২০ ভাগ এই বন থেকেই আসে। এই বনে রয়েছে প্রায় ৩,৯০০ কোটি গাছ। আরও রয়েছে বহু হিংস্র প্রাণী। আমাজন বনের মোট আয়তন ৭০ লক্ষ বর্গ কিলোমিটার। অর্থাৎ বিশালতার দিক দিয়ে আমাজন বন এতই বড় যে এর মধ্যে ৪৮টা বাংলাদেশ অনায়াসে রাখা যাবে। আমাজন বনের মতো জীববৈচিত্র্য পৃথিবীর অন্য কোনো বনে নেই। তাই ব্রাজিলকে অনেকে চেনে আমাজন বনের জন্য। আমাজনের মতো আমাজন নদীও জলপ্রবাহের হার অনুযায়ী পৃথিবীর বৃহত্তম নদী। এর উৎসস্থল পেরুর আন্দিজ পর্বতের মিসমি নামক চূড়া হতে। আমাজন নদী দক্ষিণ আমেরিকার প্রায় ৩০০ মাইল পাড়ি দিয়ে ব্রাজিল সহ তিনটি দেশের মধ্য দিয়ে আটলান্টিক মহাসাগরে গিয়ে পড়েছে। এই নদী যে পরিমাণ পানি ধারণ করে তা বিশ্বের যে কোনো নদীর তুলনায় বেশি। আমাজন নদী যেখানে সাগরে গিয়ে মিশেছে সেখানে প্রতি সেকেন্ডে ৪২ লক্ষ ঘনফুট পানি সাগরে গিয়ে পড়ে। বর্ষা মৌসুমে এই পরিমাণ গিয়ে দাঁড়ায় ৭০ লক্ষ ঘনফুট। এই নদীর দৈর্ঘ্য ৬,৪০০ কিলোমিটার। ব্রাজিলে আমাজন সহ মোট ৮টি নদী রয়েছে, যার সবকটি আটলান্টিক মহাসাগরে এসে শেষ হয়েছে। আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। আমাজন নদী ও আমাজন বন নিয়ে এই চ্যানেলের মধ্যে বিস্তারিত ভিডিও রয়েছে। এমন আরও ভিডিও পেতে চ্যানেলটি ঘুরে দেখুন।